400 টাকা কেজি, 1 কেজি আটার দাম, 1000 লিটার, 1000 টাকা দাম 1 লিটার পেট্রোলের। ভিখারির দেশ Pakistan জল বন্ধ করলে কালকে জল খেতে পারবে না লাহোর করাচি। একবার আমাদের সিআরপিএফ এর জওয়ানদের মেরেছিল অবন্তিপুরাতে, আমরা ভিতরে ঢুকে মেরে দিয়েছি। Pakistan কি দেবে Bangladesh এ? Hats off to Himanta Biswa Sarma. পশ্চিমবাংলার গোমাতার ভক্তদের কমিট করছি, 26-এ Bjp কে আনুন, Assam যা করেছে আমরা পশ্চিমবঙ্গে তাই করব। কমিট করছি লিডার অফ অপোজিশন এবং উইথ my colleague MLA. এর আগে রেখা পাত্রকে ফিরহাদ হাকিম কি ভাষা বলেছিল মুখে আর উচ্চারণ করছি না। একই ভাষা দাসু বলে, শিবদাসন বলে তৃণমূলের এক লুচ্চা নেতা Asansol এ রাজ্যের সাধারণ সম্পাদিকা বিধায়িকা Agnimitra Pal মহোদয়কে মাল শব্দ উচ্চারণ করেছেন। এফআইআর হয়েছে এবং উনি নিজেও তার বলেছেন আমরা Asansol এ এই কর্মসূচি নিচ্ছি। Asansol এ গিয়ে শুধু মহিলাদের নিয়ে ঝাঁটা মিছিল করে এই অর্বাচীনকে আসল উত্তর দেব আমরা। আমি এর নিন্দা করছি এবং অবিলম্বে এফআইআর গ্রহণ করে দাসুকে গ্রেপ্তার করার দাবি করছি।